আইডি কার্ডের চেহারা এরকম কেন পুতুলের মতো?
সুতো হচ্ছে লাল।
ভালো। কে নিয়ে আসো, কি বানাইছো এদিকে নিয়ে আসো। কি বানাইছো এগুলো?
এটা হচ্ছে কানের দুল, এটা এরপর এটা হচ্ছে পিৎজা।
কোনটা? এগুলো কানে দুল তো, আংটা কোথায়? এগুলো ঝুলাবে কিভাবে?
এগুলো আমি ঝুলাবা যাবে এগুলো। তারপর এটা হচ্ছে পিৎজা,
কোনটা দেখি?
আর এটা হচ্ছে বার্গার,
কই?
হ্যামবার্গার, হ্যামবার্গার।
কি বার্গার? হ্যামবার্গার কি?
ও একটি বার্গার আছে, হ্যামবার্গার। এটা চুড়ি, আর এটা হলো যে ওই যে রুটি বাজে না ওই পরোটা।
তারপর?
তারপরে হচ্ছে যে লেম্বু।
তারপর
এরপরে হচ্ছে যে এটা তরকারি,
তরকারি বলে না, তরকারি বলে যে।
তরকারি।
তো তরকারির ভিতরে এগুলো কি হলুদ হলুদ?
এগুলো হলো যে আলু,
ক্লে কি সব শেষ করে ফেলছে ও, নাকি আরো আছে?
না আরো আছে।
তারপর বলো।
এরপর এগুলো হচ্ছে কাপ, অসাধারণ নতুন একটা কাপ আছে, এগুলোতে কোনো ইয়া নাই, ঢাকনাও আছে। তারপর এটা হচ্ছে যে ওই যে ভাত, ডিম, তারপর আলু।
এটা কি ভাত?
হ্যাঁ, এটা ডিম, আলু।
আর এটা ডিম, আর এটা আলু।
আর এটা হলো যে ডিস্কি, কোনো ইয়া নাই।
এটা কি ডেস্কি?
এ এ সিদ্ধ।
ভিতরে এগুলো কি ডিম? সিদ্ধ ডিম।
এ তবে এটা হচ্ছে যে
Pressure cooker.
Pressure cooker.
Pressure কুকারের হাতল কি এত লম্বা থাকে?
আর এটা হলো চকলেট, আর এটা হলো যে কেক।
এটা না পিৎজা বলছো কিছুক্ষণ আগে?
না না, এটা পিৎজা যে।
ও আচ্ছা, কোথায় কোনটা পিৎজা দেখি? ও
আচ্ছা, এরপর এটা হলো যে পতাকা,
সুন্দর হয়েছে। এটা কি ফুল?
এটা হলো যে ফুল। এরপর এটা হলো যে এটা হলো যে লাফ, লাফের ডিজাইন, লাফ
দেখি এটা কি লাভ? লাভ তো ঠিকভাবে হয় নাই, আরো তো ঠিকভাবে করা দরকার ছিল। আচ্ছা সুন্দর হয়েছে, সবগুলো অনেক সুন্দর হয়েছে। ও আচ্ছা, এটা দেখানো হয় না। এটা কি ID card?
আইচুকার।
ID কার্ডের চেহারা এরকম কেন পুতুলের মতো?
এটা
এটা কি রকম আইডি কার্ড? এটা তো পুতুলের মতো লাগতেছে, পুতুলের মাথা।
আসো গোল আইডি, এটা আইডি কার্ড।
স্কুলে নিয়ে যাও যে ওই আইডি কার্ড।
এ
আইডি কার্ডে কি এটি তোমার ছবি?
না, তো এটা হচ্ছে আমার বন্ধু ছবি।
তো এটা দাও, সব রাখছো?